বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা এই ভিডিওতে শতাংশের যে অঙ্কগুলি রয়েছে তোমাদের আইসিডিএস কর্মী ও সহায়িকা নিয়োগের জন্য, যে বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে 3-4টি অঙ্ক অবশ্যই থাকবে, তাই আজকের ভিডিওটি খুবই স্পেশাল হতে চলেছে। যারা অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগের পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। এবং আজকে আমরা যে কয়টি অঙ্ক নিয়ে আলোচনা করব এখান থেকে কিন্তু তোমরা কমন পাবেই পাবে, তাই তোমরা মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে। তো চলো বন্ধুরা, দেরি না করে আমরা আজকের ক্লাসটি শুরু করি। আমরা প্রথমে একটি সহজ অঙ্ক দিয়ে শুরু করি। দেখো এখানে প্রথমে কি বলেছে, 1000-এর 50 শতাংশের 20% সমান সমান কত? 1000-এর 50 শতাংশের 20% সমান সমান কত? এখানে দেখো প্রশ্নের মধ্যে এই যে এর শব্দটি রয়েছে, অর্থাৎ এই যে এর কথাটি রয়েছে, এর অর্থ কি? এর অর্থ তোমরা অবশ্যই কিন্তু মনে রাখবে, এই এর অর্থ হলো গুণ, অর্থাৎ এখানে গুণ চিহ্ন বসবে। তাহলে 1000 এর অর্থাৎ 1000 গুণ, এবার এই যে দেখো 50%, এই 50% অর্থ 50/100, অর্থাৎ 100-র মধ্যে 50। এবং আবার এর রয়েছে, দেখো এই এর জায়গায় আমরা লিখব গুণ চিহ্ন এবং এরপরে 20% আছে, 20% অর্থ 20/100, অর্থাৎ 100-র মধ্যে 20। তো দেখো এবারে আমরা এই অঙ্কটিকে সমাধান করব। তাহলে কি করব, এখানে দেখো 1000-এর 50 শতাংশের 20% এর জায়গায় আমরা কি লিখব, দেখো 1000 গুণ 50/100, আবার এর রয়েছে গুণ লিখব, এরপরে লিখব 20/100। এবারে আমরা কি করব, কাটাকাটি করব। প্রথমেই আমরা দেখো প্রত্যেকটি সংখ্যার শেষে অনেক শূন্য রয়েছে, এই শূন্যগুলিকে আমরা কিন্তু কাটতে পারি। তো দেখো এখানে আমরা প্রথমে এই যে 100 রয়েছে, এখানে 100-র দুটি শূন্য কেটে দেব। এবার দেখো এখানে 1000 রয়েছে, এই 1000-এর যে পেছন দিকে দুটো শূন্য রয়েছে, এই দুটো শূন্য আমরা কাটবো। এখানে 100-র দুটো শূন্য কাটলাম, এখানে 1000-এর দুটো শূন্য কাটলাম। এই 1000 সংখ্যাটির আরও একটি শূন্য রয়েছে, এই শূন্যটিও কাটবো। এবারে দেখো এই নিচের এই যে 100 রয়েছে, এখানকার একটি শূন্য কাটবো। তো এবারে দেখো এই যে 100-র এখানে আরও একটি কিন্তু সংখ্যা শূন্য থাকলো, এই শূন্যটাকে কাটবো এবং 20-র একটি যে শূন্য রয়েছে এই শূন্যটাকে আমরা কাটবো। তাহলে দেখো এবারে কি হলো, নিচে কিন্তু আর কোনো সংখ্যা থাকলো না এবং উপরে কি থাকলো, উপরে থাকলো 50 এবং এখানে 2 থাকলো, অর্থাৎ 50 এবং 2 গুণ হবে, 50 এবং 2 গুণ করলে কত হবে, 50 দুগুণে হবে 100, অর্থাৎ আমাদের অপশন বি হবে এখানে সঠিক উত্তর। 1000-এর 50 শতাংশের 20% হবে 100, তাহলে অপশন বি হবে এখানে সঠিক উত্তর। তাহলে এইভাবে কিন্তু আমরা খুব সহজভাবে এই শতাংশের অঙ্কগুলি করব। চলো পরের অঙ্কটি কি রয়েছে দেখে নিই।
এবারে কি বলেছে দেখো, 50 টাকাকে 125 টাকার শতকরায় প্রকাশ করো। 50 টাকাকে 125 টাকার শতকরায় প্রকাশ করো। শতকরায় অর্থাৎ শতাংশে প্রকাশ করো। শতাংশের অর্থ কি? শতাংশ হলো 100। যখনই শতাংশ থাকবে অর্থাৎ 100-র মধ্যেই কিন্তু হিসাব ধরতে হবে। তো দেখো এখানে 50 টাকাকে 125 টাকার আমাদের শতাংশে প্রকাশ করতে বলেছে, অর্থাৎ 125 টাকার মধ্যে 50 টাকা হলে সেটি 100 টাকায় কত টাকা হবে। অর্থাৎ দেখো খুবই সহজভাবে এটি আমরা করতে পারবো। 125 টাকার মধ্যে 50 টাকা হলে অর্থাৎ 50/125, তাহলে 125 টাকায় 50 টাকা, এবং সেটিকে আমাদের 100 টাকায় বের করতে হবে, অর্থাৎ গুণ চিহ্ন দিয়ে আমরা 100 এখানে লিখব। তাহলে কি হয়ে গেল 50/125 গুণ 100। ঠিক আছে, 100 দিয়ে গুণ করলে এটি শতকরায় কত বা শতাংশে কত সেটি বের হয়ে যাবে। তো এবারে আমরা কি করব, কাটাকাটি করব। দেখো এখানে আমরা 100কে 5 দিয়ে কাটতে পারি, 5 20 100, তাহলে এখানে 20 হবে উপরে, এবং 125কে আমরা 5 দিয়ে কাটতে পারি, 5 25-এ 100, তাহলে 5 দিয়ে 100কে কাটলাম 5 20 100 এবং 125কে কাটলাম 5 25-এ 100। এবারে দেখো আমরা 25 দিয়ে 50কে সরাসরি কাটবো, 25 দুগুণে 50, তাহলে দেখো এখানে উপরে 2 হলো, নিচে কিন্তু আর কোনো সংখ্যা থাকলো না, তাহলে কি হলো উপরে দেখো 2 হলো এবং এখানে 20 হলো, অর্থাৎ 2 এবং 20 আমরা গুণ করব, তাহলে 20 এবং 2 গুণ করলে কত হবে, 20 দুগুণে 40 হবে। অর্থাৎ 50 টাকাকে 125 টাকার শতকরায় প্রকাশ করলে হবে 40%, অর্থাৎ এখানে অপশন ডি হবে সঠিক উত্তর। তাহলে এই শতাংশের অঙ্ক যদি এরকম শর্ট টাইপের অঙ্কগুলি থাকে তাহলে কিন্তু তোমরা খুবই সহজভাবে করতে পারবে। চলো এবারে অন্য অঙ্কটি কি রয়েছে দেখে নিই। এবারে অঙ্কটিতে কি বলেছে দেখো, তোমার কাছে 50 টাকা আছে, 50 টাকার 12% পেন কিনতে খরচ করেছো, তাহলে পেন কিনতে কত টাকা খরচ হয়েছে? তোমার কাছে 50 টাকা ছিল এবং সেই 50 টাকার 12% তুমি পেন কিনতে খরচ করেছো, তাহলে পেন কিনতে কত টাকা তোমার খরচ হয়েছে? তো দেখো এখানে আমার কত টাকা পেন কিনতে খরচ হয়েছে খুবই এটি সহজভাবে আমরা সমাধান করব। এখানে দেখো 50 টাকার 12%, তাহলে 50 টাকার 12% কত টাকা সেটি আমাদের বের করতে হবে। তাহলে আমরা এখানে লিখব 50 টাকার 12%। এবারে দেখো কি করব, এখানে 50 টাকার এই যে টাকার শব্দটি রয়েছে, দেখো এখানে আমরা এই টাকার বদলে কি লিখব, এখানে লিখব গুণ। একটু আগে আমরা কি বললাম, এর অর্থ গুণ, এর পরিবর্তে আমরা কি লিখব, গুণ চিহ্ন লিখব। তো দেখো 50 টাকার অর্থাৎ 50 টাকায়ের 12%, তাই আমরা এখানে টাকার পরিবর্তে আমরা গুণ চিহ্ন লিখব। এখানে 50 টাকার অর্থ 50-এর 12%, ঠিক আছে? তাহলে 50 গুণ এবারে 12% এর বদলে কি লিখব? 12% অর্থাৎ 100-র মধ্যে 12, তাই 12/100, তাহলে 50 গুণ 12/100, ঠিক আছে? এবারে আমরা কাটাকাটি করব, তাহলেই অঙ্কটির সমাধান হয়ে যাবে। তাহলে 50 দিয়ে আমরা 100কে কাটবো, 50 দুগুণে 100, ঠিক আছে? তাহলে নিচে 2 হলো, এবারে 2 দিয়ে 12কে কাটবো, 6 2 12, তাহলে এখানে 6 হবে, তাহলে নিচে আর কোনো সংখ্যা থাকলো না, উপরে 6 থাকলো, এই 6 হবে আমাদের উত্তর। তাহলে পেন কিনতে 6 টাকা খরচ হয়েছে, অর্থাৎ অপশন ডি হবে এখানে সঠিক উত্তর। তাহলে খুব সহজেই কিন্তু আমরা এই ধরনের অঙ্কগুলি করতে পারবো। পরের অঙ্কটি দেখো কি রয়েছে। এবারে কি বলেছে দেখো, একটি কারখানায় আগে দৈনিক 1500টি বোতল তৈরি হতো, এখন তৈরি হয় দৈনিক 1695টি। ওই কারখানায় উৎপাদন শতকরা কত বৃদ্ধি পেয়েছে তা হিসাব করে দেখাও। আরেকবার দেখো, এখানে একটি কারখানায় আগে দৈনিক অর্থাৎ প্রতিদিন 1500টি বোতল তৈরি হতো, এখন তৈরি হয় প্রতিদিন 1695টি, অর্থাৎ এখন বোতল উৎপাদন বৃদ্ধি পেয়েছে। আগে 1500টি তৈরি হতো, এখন 1695টি তৈরি হচ্ছে। তাহলে ওই কারখানায় উৎপাদন শতকরা কত বৃদ্ধি পেয়েছে সেটি আমাদের বের করতে বলেছে। শতকরা কত বৃদ্ধি পেয়েছে অর্থাৎ 100 মধ্যে কত বৃদ্ধি পেয়েছে। তো দেখো এটি আমরা কিন্তু কিভাবে করতে পারি, এটি আমরা ঐকিক নিয়মেও করতে পারি, অর্থাৎ আমরা এটি ত্রৈরাশিক পদ্ধতিতেও করতে পারি, আবার খুব সংক্ষেপেও কিন্তু করতে পারবো। তো এখানে আমাদের কত বোতল উৎপাদন বৃদ্ধি পেয়েছে আগে সেটি বের করতে হবে। তো দেখো এখানে আগে তৈরি হতো 1500টি, এখন তৈরি হয় 1695টি। তাহলে এখন কত বোতল উৎপাদন বৃদ্ধি পেয়েছে? এখানে আমরা 1695 থেকে 1500 বিয়োগ করব, অর্থাৎ 1695 থেকে আমরা যদি 1500 বিয়োগ করি তাহলে দেখো এখানে কতটি বোতল উৎপাদন বৃদ্ধি পেয়েছে, এখানে আমরা বিয়োগ করলে পাবো 195, অর্থাৎ এখন কিন্তু প্রতিদিন 195টি বোতল বেশি তৈরি হচ্ছে। তাহলে আমরা এখানে পেয়ে গেলাম 1500টি বোতল আগে তৈরি হতো, এখন 195টি বোতল বেশি তৈরি হচ্ছে, অর্থাৎ 1500টির মধ্যে বৃদ্ধি পাচ্ছে 195টি। 1500টি আগে তৈরি হতো, তাহলে এই 1500টির মধ্যে বৃদ্ধি পেয়েছে কতটি? 195টি বৃদ্ধি পেয়েছে। কিন্তু আমাদের এখানে শতকরা কত বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ শতাংশের হিসেবে কতটা বৃদ্ধি পেয়েছে সেটি বের করতে বলেছে, অর্থাৎ এখানে 100টির মধ্যে কতটি বৃদ্ধি পেয়েছে সেটি আমাদের বের করতে হবে। তো চলো আমরা সমাধান করে নিই। তো দেখো আমরা এখানে লিখব 195/1500, কারণ 1500টির মধ্যে বৃদ্ধি পেয়েছে 195টি, তাই এখানে 195/1500।
লিখব। এবারে আমাদের গুণ চিহ্ন দিয়ে 100 লিখতে হবে, কারণ আমাদের শতাংশের হিসেবে এখানে বের করতে বলেছে। তাহলে 195 বাই 1500 গুণ 100। এবারে কি করব, কাটাকাটি করব। দেখো এখানে আমাদের 100-র দুটি শূন্য এবং 1500-র এই দুটি শূন্য আমরা কেটে দেব। এবারে আমরা কি করব, দেখো এই 15 দিয়ে আমরা 195কে কাটবো। 15 দিয়ে 195কে কাটলে হবে এখানে 13। 15 এবং 13 গুণ করলে 195 হয়, তাহলে 15 দিয়ে আমরা 195কে কাটলাম, এখানে হলো 13। অর্থাৎ নিচে আর কোনো সংখ্যা থাকলো না, উপরে শুধু আমাদের থাকলো 13। তো এই 13 হবে আমাদের উত্তর, অর্থাৎ ওই কারখানায় উৎপাদন শতকরা 13% বৃদ্ধি পেয়েছে। তাই এখানে অপশন বি হবে সঠিক উত্তর। তাহলে চলো আমরা এভাবেই কিন্তু খুব সহজ সরলভাবে এই অঙ্কগুলির সমাধান করতে পারবো। পরের অঙ্কটি কি রয়েছে চলো দেখে নিই। এবারের অঙ্কটি দেখো, এই অঙ্কটি কিন্তু অনেক কম্পিটিটিভ এক্সামেই আসে, তোমাদের অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো এখানে কি বলেছে, সময় মতো বিদ্যুতের বিল জমা দিলে 15% ছাড় পাওয়া যায়। আমার কাকা সময় মতো বিল দিয়ে 54 টাকা ছাড় পেলেন, তাহলে আসল বিদ্যুতের বিল কত ছিল? এখানে দেখো সময় মতো বিল জমা দিলে 15% ছাড় পাওয়া যায়, অর্থাৎ 100 টাকা যদি আসল বিদ্যুতের বিল হয় তাহলে 100 টাকায় 15 টাকা ছাড় পাওয়া যায়। তাহলে আসল যদি বিল আমাদের 100 টাকা হয় তাহলে সেখানে ছাড় পাওয়া যায় 15 টাকা, যেহেতু 15% ছাড় পাওয়া যায়। তাহলে আসল যদি 100 টাকা হয় ছাড় পাওয়া যায় 15 টাকা। কিন্তু আমার এখানে কাকা কত টাকা ছাড় পেয়েছে? ছাড় পেয়েছে 54 টাকা। তাহলে আসল বিদ্যুতের বিল কত ছিল? চলো আমরা এটি ঐকিক নিয়মের মাধ্যমে বা ত্রৈরাশিক পদ্ধতির মাধ্যমে খুবই সহজভাবে করব। তাহলে আমরা একদিকে লিখব ছাড় এবং একদিকে লিখব আসল বিদ্যুতের বিল বা আসল বিল। তো দেখো আমরা একদিকে লিখলাম ছাড়, একদিকে লিখলাম আসল বিল। তাহলে আমাদের 15% ছাড় পাওয়া যায়, অর্থাৎ এখানে 100 টাকায় 15 টাকা ছাড় পাওয়া যায়। তাহলে এখানে ছাড়ের নিচে লিখব 15 এবং আসল বিলের এখানে লিখব আমরা 100। তাহলে 100 টাকা যদি আসল বিল হয় আমাদের এখানে ছাড় পাওয়া যাবে 15 টাকা। তো এবারে দেখো আমাদের কত টাকা এখানে ছাড় পাওয়া গেছে? ছাড় পাওয়া গেছে 54 টাকা। তাহলে আমরা ছাড়ের নিচে লিখব 54। এবারে এখানে আসল বিদ্যুতের বিল কত হবে সেটি আমাদের বের করতে হবে। তো এবারে দেখো আমরা সরল সম্পর্ক না ব্যস্ত সম্পর্ক সেটি বের করব।
তো এখানে দেখো 15 টাকা ছাড় পাওয়া যায় যদি আসল বিদ্যুতের বিল হয় 100 টাকা, কিন্তু আমাদের ছাড় পাওয়া গেছে 54 টাকা, অর্থাৎ এখানে দেখো ছাড়ের পরিমাণটি বেড়ে গেল। তো যখন এখানে ছাড়ের পরিমাণটি বেড়ে গেল তখন এখানে আসল যে বিল সেটি বাড়বে না কমবে? যেহেতু আমাদের এখানে ছাড়ের পরিমাণটি বেড়ে গেল, অর্থাৎ এখানে আসল বিলটিও বেড়ে যাবে। তাহলে কি হলো, ছাড়ের পরিমাণও বেড়ে গেল, এদিকে আসল বিলের পরিমাণও কিন্তু বেড়ে যাবে, তাহলে দুই দিকেই বেড়ে গেল। তাহলে এটি হবে আমাদের সরল সম্পর্ক। এবং সরল সম্পর্ক হলে কি হবে, এই যে দেখো এখানে উপরে 15 রয়েছে, নিচে 54 রয়েছে, এটি কি হয়ে যাবে, সরল সম্পর্ক হলে সংখ্যা দুটি উল্টে যাবে, অর্থাৎ আমাদের এখানে হবে উপরে 54 নিচে 15, তাহলে 54/15 এবং গুণ চিহ্ন দিয়ে আমরা এই 100 লিখব। এবারে আমরা কি করব, কাটাকাটি করব। দেখো এখানে 15 এবং 100কে 5 দিয়ে কাটবো, 5 3 15 এবং 5 20 100। এবারে আবার কি করব, 3 দিয়ে আমরা 54কে কাটবো, 3 18 54, তাহলে নিচে আর কোনো সংখ্যা থাকলো না, উপরে 18 এবং 20 থাকলো, এই 18 এবং 20 আমরা গুণ করব, 18 এবং 20 গুণ করলে হবে কত, 18 দুগুণা 36 এবং একটি শূন্য, অর্থাৎ 360 হবে। অর্থাৎ এখানে আসল বিদ্যুতের বিল হবে 360 টাকা। তাহলে অপশন এ হবে সঠিক উত্তর। তাহলে বন্ধুরা আমরা এই শতাংশের অঙ্কগুলি কিন্তু খুবই সহজভাবে সহজ পদ্ধতিতে, এছাড়াও যেগুলি আমরা খুবই সহজভাবে সহজ সরল পদ্ধতিতে করতে পারবো না সেগুলি কিন্তু আমরা ঐকিক নিয়ম বা ত্রৈরাশিক নিয়মের মাধ্যমে খুবই সহজভাবে করতে পারবো। তাহলে বন্ধুরা আজকে আমরা শতাংশের কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক সম্পর্কে আলোচনা করলাম। আশা করি ভিডিওটি তোমাদের উপকারে আসবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে এবং যদি কোনো তোমাদের অসুবিধা হয় বুঝতে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।